আমরা এখানে কেন এলাম? এই বিশাল মহাবিশ্বের শুরুটা ঠিক কিভাবে হলো? আমাদের এই জীবনের পেছনে কি আসলে কোনো উদ্দেশ্য আছে? দেখুন, মানব ইতিহাসের শুরু থেকেই কিন্তু এই প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। আর সম্প্রতি ইউটিউবে মিনহাজুল ইসলাম ভাইয়ের ইসলাম বনাম নাস্তিকতা নামে একটা অসাধারণ সিরিজ শুরু হয়েছে, যা ঠিক এই গভীর প্রশ্নগুলোরই উত্তর খোঁজার একটা চেষ্টা। তো চলুন, আজ আমরা এই সিরিজটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, তাহলে আজকের আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে আমরা জানব এই নতুন সিরিজটা নিয়ে, তারপরে দেখব সিরিজটাতে নাস্তিকতাকে কিভাবে তুলে ধরা হয়েছে। এরপরে আমরা দুটো খুব গুরুত্বপূর্ণ যুক্তি নিয়ে কথা বলবো, একটা হলো কার্যকারণ যুক্তি, আরেকটা নকশার যুক্তি। আর সবশেষে আমরা দেখব যে এই সিরিজের ভবিষ্যৎ পর্বগুলোতে আরও কি কি ইন্টারেস্টিং বিষয় আসছে এবং পুরো সিরিজটার মূল উদ্দেশ্যটা কি। দেখুন, মিনহাজুল ইসলাম ভাইয়ের এই কাজটা কিন্তু শুধু দুই একটা ভিডিওর কোনো ব্যাপার না। এটা আসলে একটা বিশাল বড় প্রকল্প, প্রায় ২৫ পর্বের একটা পরিকল্পিত সিরিজ। এর আসল লক্ষ্য হল বিশ্বাস এবং অবিশ্বাসের যে পুরনো বিতর্কটা আছে সেটাকে একেবারে গোড়া থেকে, মানে যুক্তি আর দর্শন দিয়ে বিশ্লেষণ করা। মানে বুঝতেই পারছেন, এই সিরিজের ক্যানভাসটা কিন্তু বেশ বড়। একদিকে কেমন নাস্তিকতার ফিলোসফিক্যাল ভিত্তি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে একজন সৃষ্টার অস্তিত্বের পক্ষে বিভিন্ন প্রমাণও হাজির করা হচ্ছে। বলা যায় এটা আমাদের সবার বিশ্বাসের একেবারে মূল ভিত্তিটা নিয়ে নতুন করে ভাবার একটা সুযোগ করে দিচ্ছে। যে কোনো বড় আলোচনার আগেই কিন্তু আলোচনার বিষয়বস্তুটা ঠিকঠাকভাবে পরিষ্কার করে নেওয়াটা খুব জরুরি। এই সিরিজটা ঠিক সেই কাজটাই করেছে। নাস্তিকতার একটা নির্দিষ্ট সংজ্ঞা দিয়ে পুরো বিতর্কের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। আমাদের এই পুরো অস্তিত্বের ব্যাপারটা বোঝানোর জন্য সিরিজটাতে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। একটু ভাবুন তো, ধরুন আপনি হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন আপনি মাঝ আকাশে একটা প্লেনের ভেতরে বসে আছেন। আপনার মাথায় প্রথম কোন প্রশ্নগুলো আসবে? সিরিজটা বলছে ঠিক ওই প্লেনের লোকটার মতোই আমরা প্রত্যেকেই কিন্তু এই মহাবিশ্বের মধ্যে নিজেদের আবিষ্কার করি, আর আমাদের সবার মনেও কিন্তু ঠিক এই একই মৌলিক প্রশ্নগুলোই ঘুরপাক খায়। আমি এখানে কিভাবে এলাম, কেন এলাম, আমার জীবনের উদ্দেশ্য কি, আর আমি শেষ পর্যন্ত কোথায় যাচ্ছি? এখানে সিরিজটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলে ধরেছে। তাদের মতে নাস্তিকতা মানে শুধু আমি স্রষ্টাকে বিশ্বাস করি না, ব্যাপারটা এত সহজ নয়, বরং এটাও আসলে অন্য একটা বিশ্বদৃষ্টিভঙ্গি, যেটা কিনা কিছু নির্দিষ্ট বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। তো কি সেই বিশ্বাসগুলো? সিরিজটার মতে একজন নাস্তিককে মেনে নিতে হয় যে একেবারে শূন্য থেকেই কোনো কিছুর উদ্ভব হয়েছে। এই যে মহাবিশ্বের এত নিখুঁত নিয়মকানুন, এগুলো সব দৈবক্রমে বা বাই চান্স হয়ে গেছে। কোনো পরিকল্পনা ছাড়াই জড়বস্তু থেকে প্রাণের সৃষ্টি হয়েছে। আর আমাদের এই যে চেতনা, এটাও আসলে কিছু র্যান্ডম কেমিক্যাল রিয়াকশনের ফল।
বেশ, এবার আসা যাক সিরিজের প্রথম শক্তিশালী দার্শনিক যুক্তিটার দিকে। এই যুক্তিটা আমাদের অস্তিত্বের একেবারে মূল কারণটা খোঁজার চেষ্টা করে। যুক্তিটা কিন্তু খুবই সহজবোধ্য, আর এটা ধাপে ধাপে এগোয়। দেখুন, পৃথিবীতে যা কিছুই ঘটে তার পেছনে একটা কারণ থাকে, আবার সেই কারণের পেছনে আরেকটা কারণ থাকে। এখন প্রশ্ন হল, এই কারণের চেনটা কি অসীম পর্যন্ত চলতে পারে? সিরিজটি বলছে না, তা পারে না। এক জায়গায় তো গিয়ে থামতেই হবে। এমন একটা প্রথম কারণ বা ফার্স্ট কজ থাকতেই হবে যার নিজের আর কোনো কারণ নেই। ব্যাপারটা আরও সহজে বোঝার জন্য একটা চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে। ধরুন, একজন বন্দীকে মুক্তি দেওয়া হবে, কিন্তু প্রত্যেক প্রহরীকে তার ওপরের পদের প্রহরীর কাছ থেকে অনুমতি নিতে হবে। এই চেনটা যদি কখনো শেষই না হয়, তাহলে তো ওই বন্দী কোনোদিনও মুক্তি পাবে না। ঠিক তেমনি কারণের শৃঙ্খলটাও যদি অসীম হয়, তাহলে তো কোনো কিছুই শুরু হওয়ার কথা না। একজন ফাইনাল অথরিটি বা প্রথম কারণ থাকতেই হবে। কার্যকারণ যুক্তির পর সিরিজটা আমাদের নিয়ে যায় আরেকটা খুব শক্তিশালী যুক্তির দিকে, যেটাকে বলা হয় নকশার যুক্তি বা আর্গুমেন্ট ফ্রম ডিজাইন। এর মূল কথা হল, আমাদের চারপাশের মহাবিশ্বের দিকে তাকালে যে অবিশ্বাস্য জটিলতা আর শৃঙ্খলা দেখা যায়, সেটা নিয়ে একটু ভাবা। ভাবুন তো একটা সাধারণ ইলেকট্রিক বাল্বের কথা, মাত্র কয়েকটা পার্টস দিয়ে তৈরি। ওটা দেখলেই আমরা বুঝি যে এটা কেউ না কেউ ডিজাইন করে বানিয়েছে। আর অন্যদিকে আমাদের শরীরে থাকা প্রায় ৩৭ ট্রিলিয়ন কোষের মধ্যে মাত্র একটা কোষের কথা ভাবুন, যা একটা বিশাল শহরের থেকেও অনেক বেশি জটিল। সিরিজটা প্রশ্ন তুলছে, এই অবিশ্বাস্য জটিল কোষটার পেছনে কি কোনো ডিজাইনার বা পরিকল্পনাকারী থাকতে পারে না? আর ব্যাপারটা আরও গভীরে চলে যায় যখন ডিএনএর কথা আসে। দেখুন, ডিএনএ কিন্তু শুধু কতগুলো কেমিক্যালের মিশ্রণ না, এটা একটা বিশাল লাইব্রেরি, একটা কমপ্লিট ইনস্ট্রাকশন ম্যানুয়াল। মানে এটা নিছক রসায়ন না, এটা একটা ভাষা, একটা সফটওয়্যার কোডের মতো। এই সংখ্যাটা একবার দেখুন, এটা আসলে কল্পনা করাও কঠিন। সিরিজটা আমাদের বলছে যে এটা হলো একজন মানুষের শরীরের সব কোষের ডিএনএতে থাকা মোট জেনেটিক অক্ষরের সংখ্যা। এখন প্রশ্ন হল, এত বিশাল, এত গোছানো একটা তথ্যভাণ্ডার, এটা কি এমনি এমনি বাই চান্স তৈরি হতে পারে? আর এটা কিন্তু কোনো সাধারণ মানুষের কথা না। যিনি হিউম্যান জিনোম প্রজেক্টের ডিরেক্টর ছিলেন, সেই বিখ্যাত বিজ্ঞানী ফ্রান্সিস কলিন্স ডিএনএর এই জটিল কোড দেখে এতটাই অবাক হয়েছিলেন যে তিনি নিজেই একে ঈশ্বরের ভাষা বলে আখ্যা দিয়েছিলেন। তো সিরিজটাতে কিন্তু এরকম সায়েন্টিফিক দৃষ্টিভঙ্গিও তুলে ধরা হয়েছে।
কিন্তু এখানেই শেষ না। সিরিজটা শুধু এই দুটো যুক্তি দিয়েই থেমে থাকছে না, বরং সামনের পর্বগুলোর জন্য আরও অনেক কঠিন, আরও ইন্টারেস্টিং কিছু প্রশ্ন তোলা হয়েছে, যা দর্শকদের মধ্যে দারুণ আগ্রহ তৈরি করেছে। যেমন একটা প্রশ্ন আমাদের সবার মনে আসে, তাই না? যদি স্রষ্টা এতই নিখুঁতভাবে সবকিছু বানান আর তিনি যদি দয়ালুই হন, তাহলে এই পৃথিবীতে এত ভূমিকম্প, বন্যা, রোগশোক এসব কেন আছে? দর্শনের এই ক্লাসিক প্রশ্নটা নিয়েই সিরিজটাতে আলোচনা করা হবে। এরপর আসছে সেই প্রশ্নটা যেটা সম্ভবত সবচেয়ে বেশি করা হয়, যে আচ্ছা, মানলাম সবকিছুর একজন স্রষ্টা লাগে, তাহলে সেই স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? সিরিজটি কিন্তু এই পাল্টা যুক্তিরও মোকাবিলা করবে এবং এর একটা দার্শনিক ব্যাখ্যা দেবে। আর একটা খুব বড়সড় বিষয় হল নৈতিকতা বা মোরালিটি। মানে কোনটা ঠিক, কোনটা ভুল, এই ধারণাটা আমরা পাই কোত্থেকে? স্রষ্টা না থাকলে ভালো মন্দের কি কোনো নির্দিষ্ট মাপকাঠি থাকে? এই গভীর আলোচনাটাও কিন্তু সিরিজের সামনের পর্বগুলোতে আসছে। শুধু তাই না, সিরিজটাতে আরও আলোচনা করা হবে এমন কিছু কমন ভুল ধারণা বা লজিক্যাল ফ্যালাসি নিয়ে, যেগুলো হয়তো কাউকে নাস্তিকতার দিকে নিয়ে যেতে পারে। এমনকি নাস্তিকদেরও কিছু অন্ধবিশ্বাস আছে কিনা সেই প্রশ্ন তোলা হবে। তো সব মিলিয়ে এটা বুঝতে হবে যে এই সিরিজটা কিন্তু কোনো ফাইনাল জাজমেন্ট দিচ্ছে না বা কোনো রায় ঘোষণা করছে না। এটা আসলে একটা জার্নির মতো, একটা গভীর অনুসন্ধানের জন্য আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। মিনহাজুল ইসলাম ভাইয়ের এই সিরিজটা আসলে একটা ইন্টেলেকচুয়াল জার্নি, যা আমাদের একেবারেই বেসিক কিছু প্রশ্ন নিয়ে নতুন করে ভাবতে শেখায়। এর উদ্দেশ্য হল আমাদের হাতে কিছু টুলস বা চিন্তার খোরাক তুলে দেওয়া, যাতে আমরা নিজেরাই যুক্তি দিয়ে উত্তর খোঁজার চেষ্টা করতে পারি। কারণ দিনের শেষে প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের নিজের কাছে ফিরে আসে। আমরা যা বিশ্বাস করি, কেন করি, আমাদের সেই বিশ্বাসের ভিত্তিটা আসলে কতটা মজবুত। এই পুরো বিষয়টা নিয়ে আরও বিস্তারিত জানতে আর এই দারুণ ইন্টারেস্টিং যাত্রায় সামিল হতে মিনহাজুল ইসলাম ভাইয়ের ইসলাম বনাম নাস্তিকতা সিরিজটা কিন্তু দেখতেই পারেন।